পকেট টান, সুন্দরভাবে খেলে দিলেন এবং বোর্ড কি ফিনিশ দিতে পারবে? অ্যাঙ্গেল খেলার চেষ্টা, সুন্দরভাবে খেলে দিলেন। এই 28 এবং এনাম ভাইয়ের পয়েন্ট ছিল 16, 13 নিয়ে এনাম ভাই মিলন প্রথম হিটটি করলেন এনাম ভাই। হিটে তার দুইটি গুটি পকেট হয়েছে এবং আরও একটি শির গুটি খেলার চেষ্টা, দেখা যাক, সুন্দর করে সেই গুটি খেলে দিলেন। এই হিট কি সে ফিনিশ দিতে পারবে? দেখা যাক। আর একটি ব্যাস খেলতেছেন, সুন্দরভাবে একটি ব্যাস খেললেন এবং হলুদ গুটি একটি আনফিট করলেন। দেখা যাক, আর একটি অ্যাঙ্গেল শট, খাড়া থেকে অ্যাঙ্গেল শট, দেখা যাক, সুন্দর করে একটি অ্যাঙ্গেল শট দেখতে পেলাম আমরা, দারুণ। এবং আরো একটি শিরগুটি খেলার চেষ্টা, প্রথমেই ছাবি খেলার চেষ্টা ছিল, দেখতেছে হচ্ছে না, তখন এই জিগুটি খেলার চেষ্টা, সুন্দরভাবে খেলে দিলেন এবং দেখা যাক, অ্যাঙ্গেল থেকে রেড খেলার চেষ্টা, সুন্দর খেলেছিলেন কিন্তু একটুর জন্য মিস। সর্বপ্রথম মিলন ভাই হাতে স্ট্রাইক, দেখা যাক সেই প্রথমে কি খেলে। সে একটি পকেট নিয়ে রেড আনফিট করার চেষ্টা, সুন্দর খেলেছিলেন কিন্তু একটুর জন্য মিস। এখন এনাম ভাই রেড খেলতেছেন, সুন্দরভাবে রেড খেলে দিলেন এবং রেড কাভার দেওয়ার চেষ্টা, সুন্দর করে রেড কাভার দিয়ে দিলেন। আর দুইটি মাত্র গুটি রয়েছে তার। এই বোর্ড কি ফিনিশ দিতে পারবে? অ্যাঙ্গেল খেলার চেষ্টা, সুন্দরভাবে খেলে দিলেন। এই গুটি ফেলতে পারলেই তো গেম রয়েছে তাদের। 16 থেকে 13 নিয়েও 29 হবে। দেখা যাক, পকেট টান, সুন্দরভাবে খেলে দিলেন এবং গেম মিলন ভাই খেয়ে নিয়েছেন। মিলন ভাইয়ের পয়েন্ট ছিল 28 এবং এনাম ভাইয়ের পয়েন্ট ছিল 16, 13 নিয়ে এনাম ভাই মিলন ভাইকে গেমটি দিয়ে দিয়েছেন। এই জন্য এনাম ভাই একটু সেলিব্রেশন করতেছে, সুন্দরভাবে ফিনিশ নিয়ে এনাম ভাই গেমটি দিয়ে দিল 28 মিলন ভাইকে।